Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে বাক্যগুলো আছে একটা টেন্সের উপরে। আমি আগের দুটো ক্লাসে কি করেছি না, প্রেজেন্টের উপরে আর পাস্টের উপরে দিয়েছি। টেন্স আমরা যদি চারটে করে বাক্য দেখি তাহলে চারটে করে টেন্স কিন্তু কভার হয়ে যায়। প্রেজেন্টের উপরে কি present indefinite, present continuous, present perfect, present perfect continuous, ওটার উপরে চারটে আমরা ক্লাস করেছি। হুম, যারা করনি অবশ্যই ওটা দেখে আসতে হবে। কেন? কারণ প্রেজেন্টের উপরে আমরা সব বুঝে নেবো, তারপরে কি পাস্টের উপরে, ওটাও কিন্তু আমার ক্লাস করা আছে already. Hmm, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. আজকের আমরা করবো কি ফিউচার উপরে চারটে, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. কোন কোন এক্সপ্রেশনে কোন কোন এক্সপ্রেশন আমরা কীভাবে বাক্য তৈরি করব আজকের নিয়ে বিশ্লেষণ। দেখো আমি কাজটি করব, আমি কাজটি করব বা করিব, আমি কাজটি করতে থাকবো বা করিতে থাকিব, আমি কাজটি করে থাকবো বা করিয়া থাকিব, আমি কিছুদিন যাবৎ কাজটি করতে থাকবো। দেখো এক্সপ্রেশনগুলো দেখো, আমি কাজটি করব, করব, জাস্ট is future action, এটা কি না ভবিষ্যতের কাজ। তাহলে আমি কাজটি করব, তাহলে এখানে আমরা কি সাবজেক্ট খুঁজে বার করলাম, আই, আমি করব। দেখো আমি দুটো ভাগ করে দিলাম, করা, করা আর ব। তাহলে ডু মানে করা, ডু মানে কি করা, তাহলে এখানে ব আছে, এর জন্য আমরা কি করব, ব থাকলে শ্যাল বা উইলের মধ্যে যে কোনো একটা আনবো, শ্যাল বা উইলের মধ্যে যে কোনো একটা আনবো। I shall, I shall, আর করা ইংরেজি কি do, I shall do, আমি করব কি কাজটি, the work, the work, I say I shall do the work, আমি কাজটি করব, I shall do the work, আমি কাজটি করব। আমি কাজটি করতে থাকবো, করতে থাকবো অর্থাৎ কি ভবিষ্যতে ফিউচারে কাজটি কিছু সময় ধরে করতে থাকবো, চলবে কাজটা। তাহলে আমরা এখানে লিখতে পারি কি I shall, যখন কাজটা কিছু সময় ধরে চলবে বা করতে থাকবো বা করিতে থাকবো এরকম ভাবে যখন বুঝবো আমরা কি করব, শ্যাল বা উইলের পর আমরা বি আনবো, আর যে ভার্ব ব্যবহার করবো সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবো। তাহলে I shall be doing, I shall be doing কি কাজটি, the work. ওকে, তাহলে এখানে ফিউচার কন্টিনিউয়াস, আমি কাজটি করে থাকবো বা করিয়া থাকিব, তাহলে কি করে থাকবো অর্থাৎ কি ফিউচারে কোনো একটা কাজের আগে আমরা কাজটি করে নেব। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব, I Shall have, I shall have ব্যবহার করব। I shall have done the work, I shall have done the work, আমি কাজটি করে থাকবো। হুম আমি কিছুদিন যাবত, এই যে কিছুদিন যাবত কাজটি করতে থাকিব, একটা কাজ একটা বেশি সময় ধরে, অনেক সময় ধরে করতে থাকবো, এক্ষেত্রে আমরা কি করব না ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে I shall I shall have, I shall have been, এখানে বিন ব্যবহার করছি, I shall have been. হুম যেহেতু বিন করছি কিছু সময় ধরে চলতে থাকবে, তখন আমরা কি করব না ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করব। তাহলে এখানে D O I N G, I shall have been doing কি কাজটি, the work, the work, okay work কিছুদিন যাবত, ফর ফিউ ডেজ। ওকে, দেখো এইভাবে কিন্তু সুন্দরভাবে এক একটা এক্সপ্রেশন আমরা ট্রান্সলেট করব। আমাদেরকে বুঝে নিতে হবে কিভাবে ট্রান্সলেট করতে হয়। হ্যাঁ, আমাদের ট্রান্সলেট করার জন্য টেন্স আমাদেরকে শিখতে হবে, বিভিন্ন স্ট্রাকচার আমাদের শিখতে হবে, এগুলো হলো বেসিক একটা পার্ট। হুম আর আরেকটা কথা মনে রাখতে হবে কি না, প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.